Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। এখন বাজে প্রায় 8টার মতো। টুকটাক সমস্ত কাজ করে নিচ্ছি, কিন্তু এই যে ব্রাশ এখনো করা হয়নি। বসেছি ব্রাশটা করে নেবো, তার আগে একটু বসে নিয়েছিলাম। তো এখনো বাবু ঘুম থেকে ওঠেনি, বাবুকে ঘুম থেকে উঠিয়ে নেবো। রুটি করা বলছি, আমার ব্রেকফাস্ট নিয়ে আসা হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি। ওখানে দেওয়া আছে চা রুটিটা। আর আমি যেহেতু গরম চা খেতে পারি না, সেজন্য না বানিয়ে নিয়ে চলে আসি, তারপরে একটু ঠান্ডা করে খাই। আর বাবুর জন্য সুজিটা বানিয়ে অলরেডি আমার ঠান্ডা করা হয়ে গেছে। তো এখন তো আর দুধ রুটি খাওয়াচ্ছি না, সুজিটাই খাওয়াচ্ছি। তো চলো এখন আমি এখন ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। অ্যাকচুয়ালি বিভানকে ঘুম থেকে ওঠানো, ব্রাশ করানো, খাওয়ানো সব করা হয়ে গেছে। এখন বিভানকে আমি নিচে দিয়ে চলে এসেছি। তো এখন আমি না এই যে বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা না প্রচন্ড মানে এলোমেলো হয়ে আছে। তো আজকে ঠিক করেছি বিছানার চাদরটা কাচবো। বিছানাটা কিছুদিন ধরে নোংরা নোংরা হয়ে আছে, মানে নোংরা খুব একটা না, তাও অল্প নোংরা থাকতে থাকতে কেচে নিলে কি হয় বলো তো, মানে এত তোমাকে মানে কি বলবো, এত মানে জোর করে কাচার কোনো দরকার নেই। তো যাই হোক, আমি এখন এই যে বিছানার বালিশটা এখন গুছিয়ে রেখে দেবো, তারপর আমি চাদরটা তুলে নেবো। তো দেখো চাদরের না এই যে এই মাঝখানটা কেন এত নোংরা হয় কি জানি, সাইডগুলো দেখো পরিষ্কার, কিন্তু এই যে মাঝখানটা দেখো, তাও মাঝখানটা যে কেন এত নোংরা হয় বুঝে পায় না। তাও দেখো মানে আমি প্রায় টাইম আমি তোমরা দেখেছো হয়তো যে আমি মাদুরটা পেতেই রাখি। তো চলো এখন এক এক করে এগুলো রাখি। আর ঘরটার অনেকক্ষণ আগে মুছে নিয়েছি সকাল সকাল। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমি এই বিছানার উপরে কোনো চাদর টাদর পাতবো না, একটু পরে পাতবো। বিছানাটা একটু মানে থাকুক, এমনি নর্মাল থাকুক। ওপরে তো শোবো না দুপুরবেলা, সেমনি কোনো আর চাপ নেই, তো ওটা আমি চাদরটা পরে পেতে নেবো। দাঁড়াও, এই লাইটটা জ্বালানোই হয়নি, তখন জ্বেলেছিলাম কিন্তু তখন সেই ভিডিও করছিলাম বলে বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো চলো এখন আমি বাথরুমে গিয়ে এই যে চাদরটাকে ভিজতে দিয়ে চলে আসি একটু গরম জল করে। আর আগে থেকে ভিজতে দিয়ে দেবো, রান্না করে এসে কেচে নেবো, তাহলে তাড়াতাড়ি করে ভালো পরিষ্কার হয়ে যাবে, আর এত আমাকে লোগড়াতেও হবে না। তো তাড়াতাড়ি এখন যাই। ফাইনালি যে বাসি জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, কাচারগুলো কাচতে দিয়ে দিয়েছি, আর কিছু জামা প্যান্ট আর চাদরটা আজকে কাচলাম না জানো তো, কারণ চাদরটা ভেবেছি দুদিন পর কাচবো, এখনো অসুবিধা নেই, আরও তো বেড চাদর আছে সেগুলোই পাতা হবে। তো সবকিছু গুছিয়ে বাগিয়ে নিয়েছি, যাবো এবার শুধুমাত্র রান্না করতে। আর আজকে জানো তো তোমাদের সঙ্গে না আমি রান্নাগুলো শেয়ার করতে পারবো না, কারণ আমার ফোনের চার্জ পুরো শেষ, আর মাত্র 3% চার্জ আছে। তো আমি ফোনটা একটু চার্জে দেবো, নাহলে রান্নাগুলো তোমাদেরকে শেয়ার করে দিতাম। তো চলো, আর বিছানাটা এই যে দেখো আমি একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম বলে বিছানাটা একটু এলোমেলো হয়ে গেছে আবার, তো এগুলো নাহলে আমি পরে গুছিয়ে নেবো, তাতে কোনো ব্যাপার না। আর চাদরটা এখন পাতবো না, পরে পেতে নেবো। তো চলো এখন নিচে গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে চলে আসি। তো ফাইনালি আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো শুধুমাত্র ধুতে বাকি আছে। তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বড়ার তরকারি, গাঁদালি পাতার বড়া, এখানে রয়েছে ডাল, আর দেখি এখানে রয়েছে কচুর তরকারি, আর এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে বাবুর ডালিয়া। তো মোটামুটি সব রান্না হয়ে গেছে, শুধুমাত্র এবার ধুতে বাকি আছে, কতখানি ধোয়ার বাকি আছে। তো এগুলো আমি এখন ধুয়ে নেবো। আর বাবুকে তো একটু আগে আম দিয়েছিলাম, তো কিছুটা আম এখানে রয়ে গেছে, তো এই আঠিটা তো খেতে পারবে না, আমটা এই যে চামচ করে কিউব কিউব করে কেটে দিয়েছিলাম, আমটা খেয়ে নিয়েছে। আর এই আঠিটা না হয় আমি খেয়ে নেবো। তো চলো এখন চট জলদি গুছিয়ে বাগিয়ে নিই, কারণ বাবুকে এখনো স্নানটা করা হয়নি। এখন বাজে তোমার ওই 11টা 15-র মতো। তো মোটামুটি আমার সব রান্না ফান্না হয়ে গেছে, মানে আমার শান্তি, রান্নাটা হয়ে গেলে আমার প্রচন্ড শান্তি হয়। আর তোমাদের দাদা ভাই আজকে খাবার খাবে না, কারণ তোমাদের দাদা ভাই চলে গেল ডিউটি, ডিউটির ওখানে মিটিং আছে, তো মিটিং এর ওখানেই বলছে আমাদের খাওয়া দাওয়া আছে, তো ওখানে খেয়ে নেবে, নাহলে এত রান্নাই করতাম না। কতটা করে সবজি করেছি, আগে যদি বলতো তাহলে একটু সবজিটা কম করতাম। ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তারপর বললো মিটিং এ যাবো, তো তোমাদের দাদা ভাই অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। তো চলো আমি আগে এগুলো ধুয়ে মুছে। আর এই যে দেখো বাবা এতগুলো আজকে আম পেয়েছে, গাছের আম শেষ, এই কটাই পেয়েছে, আর নেই বেশি। বিভান তুমি আমগুলো পেরে নিয়ে এলে? তুমি আর কে? ঠাম্মি। আর গাছে কে চেপেছিল? দাদাই। তো এবছরকার মতো এই আম শেষ।
এ হাতে রসটা লাগিও না, হাতে ফড়া হয়ে যাবে। তো নাও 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 নাও। তো আজকের এবছরের মতো এখানে আম শেষ, আর আম নেই গাছে, সমস্ত আম কিন্তু তোলা হয়ে গেছে, পাড়া হয়ে গেছে, তোলা হয়ে গেছে বলছি, সমস্ত আম কিন্তু পাড়া হয়ে গেছে। এবারে নেক্সট বছর আমের জন্য, হ্যাঁ ফেটে যাক কিছু হবে না, তো এবছর নেক্সট বছর। আর গাছে আছে নাকি আমি যদিও জানি না, বাবা বললো তো যে আর নেই, তো যদি পারে তো দেখতেই পাবো। এবারে গাছের কোণে কোণে যদি লুকিয়ে আছে তো কি জানি। তাই চলো এবার চলো উপরে চলো। তো নিচের সমস্ত কাজ বাজ গুছিয়ে একদম চলে এসেছি ওপরে। বাবু এখন, বাবু আসছে তো, বাবু এখন একটা খেলনা নিয়ে আসতে গেছে, কারণ ও খেলনা ছাড়া একদম চান করে না। আর আমি নিয়ে নিয়েছি এই যে একটা মোটামুটি পাকা টাইপের আম, যেটা আমি এখন খাবো। তারও গেটটা লাগাই, এত রোদ দিয়েছে গেটটা খুলেই চলে গেছি, যাবার টাইমে একদম মানে লাগাতে ভুলে গেছি, আর লাগানো হয়নি। হ্যাঁ এসে গেছো? তো আমি এবার আমটা খেয়ে বিভানকে স্নানটা করিয়ে নিয়ে আসি, প্লাস নিজেও স্নান করব। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে তাহলে খাবার টাইমে।
তো ফাইনালি স্নান টান করে চলে এসছে একবারে নিচে। নিচে এসে একটুখানি বসে ঠাকুরকে প্রণাম টনাম করে বসে পড়েছি বাবুকে খাবার খাওয়ানোর জন্য। আর এখানেও বাবু সেই ঝামেলা, খাবে না খাবে না খাবে না।
শুধু ডিম,
অ্যাকচুয়ালি আজকে আবার সেম একই জিনিস করেছে, খাবার খাওয়ার আগে জানো তো চকলেট খেয়ে নিয়েছে। এবার খাবার খাওয়ার আগে যদি কিছু মিষ্টি জিনিস খাওয়াই না, তাহলে না আর খিদেটা ভালো লাগে না, মানে খাবারটা খেতে ভালো লাগে না। যাই হোক, যখন খেয়ে নিয়েছে কিছু তো আর করার নেই, আমাকে তো কোনো রকমভাবে খাওয়াতেই হবে, কারণ একটু চকলেটেই বা কী আর আছে বলো। আর ইদানিং মানে আমার শরীরটা একটু খারাপ বলে আমার গলাটা একটু বসে বসে গেছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও।
ডিমটা। Hi everyone, good evening. তো কি করছো সবাই এখন? এখন বাজে বিকেল প্রায় 5টার মতো। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঘুম থেকে উঠে পড়েছি। আসলে কালকের থেকে না ঘুমটা একটু কম হয়েছিল বলে আজকে কিন্তু আমি অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি। বিকেলবেলায় ঘুমিয়ে গেছিলাম, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। আর এখন 5টা বাজে, তাও রোদ দেখবে, তোমাদেরকে একবার দেখায়। এই যে দেখো রোদ, বাপরে! আর এখন 5টা বেজে গেছে, তাও এত পরিমাণে রোদ দিয়েছে। ঘুম থেকে উঠলাম এখনই, এই জাস্ট মুখে জল নিয়ে এলাম। আর এই যে দেখো বিছানা এখনো কিন্তু বেডশিট পাতা হয়নি। এই রাত্রের দিকে একটু পরে পেতে নেবো, সন্ধে টন্ধে দেওয়া এসে সন্ধে দেওয়ার আগে। তো বাবুর জন্য তো খাবারটা বানানোই আছে। বিকেলের কাজ হচ্ছে শুধু একটু জল ভরবো, আর বাবা যদি চা খায় তো বাবার জন্য একটু চা বানিয়ে দেবো। তো চলো আমি এখন নিচে যাই, দেখি ফ্রিজের জলটা সব ঠিকঠাক আছে নাকি, নাহলে একটু জলগুলো ভরে দিই। তো নিচে ফাইনালি নিচে গিয়ে জল ভরা হয়ে গেছে, বিভান তো উঠে ঘুম থেকে চলে এসেছে। আর এই যে দেখো এখানে খাবারও রাখা আছে। বিভানকে এখন নিচে বসে খাচ্ছি, কারণ না উপরে ফ্যানটা এখন তো গরম লাগবে, কুলারটা চালিয়ে খাওয়াবো নিচের মধ্যে। আর বিভান দেখো এখন কি খাচ্ছে, কি ললিপপ খাচ্ছ, খাও, কিন্তু এটা মানে ডালিয়াটা খেতে হবে। এই খাবার টাইমে আগে এই মিষ্টি জিনিসটা খেয়ে নেবে, হ্যাঁ তো এত বদমাশ। আর এখনও কিন্তু রোদের কম নেই, 5:30টার মতো বাজে, কিন্তু তাও একই রকম রোদ। গাছগুলোতে জল দিতে হবে, তো তার আগে ভাবছি বিছানাটা একটু গুছিয়ে বাগিয়ে নিয়ে একটা বেডশিট পেতে দিই, তারপর আমি আপনার গাছে জল দেবো, আর ততক্ষণ ওই চকলেটটা খাওয়া হয়ে যাবে।
আর এইদিকে তো বাবু সমস্ত জিনিস ছড়িয়ে দিয়েছিল, তো তারপরে আমি চলে এলাম বিছানাটা গোছাবার জন্য। তার আগে জামা প্যান্ট কিছু ছিল যেগুলো গুছিয়ে রেখে দিলাম। তো এখন আমি বারবার করে গোছাচ্ছি। আর দেখো বাবু কেমন আমার মানে ফোনটা সামনে চলে আসছে না, দু তিনবার এমনও হয়েছে যে নড়িয়েও দিয়েছে। আমি বলছি আসিস না আসিস না। তো তারপরে আমি একটা চাদরটা চেঞ্জ করে একটা ভালো বেডশিট পেতে নিলাম, ধোয়া বেডশিট। তারপরে পেতে দিলাম মাদুরটা, কারণ আমার যে চাদর নোংরা হয় মানে তোমাদেরকে কিছু আর বলার নেই। তো মোটামুটি চাদর টাদর পাড়া আমার কমপ্লিট।
মাথায় হেয়ার ব্যান্ডটা লাগিয়ে নিয়েছি, কারণ যখন কুলারের হাওয়াটাতে না খেতে বসে খুব হাওয়া, তো চুলগুলো পুরো চোখে মুখে পড়ে, আর গরমে জানো তো চোখে মুখে চুলটা পড়লে বেশ ভালো লাগে না। তো এখন এই যে হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি, একটা ব্ল্যাক কালারের হেয়ার ব্যান্ড কিনতে হবে। ওই যে ওই খাটের ওই কোনটাতে না একটা হেয়ার ব্যান্ড পড়ে আছে জানো তো। এবার গাছগুলোয় জল দিয়ে দিই। উফ, আর ওই যে দেখো বিভান কি করছে। সকালে যদি একবার দিয়েছি, কিন্তু বিকেলবেলা আরেকবার দিতে হচ্ছে, কারণ 2-3 দিন ধরে প্রচণ্ড কড়া রোদ, এখনো পর্যন্ত মানে সূর্যের কত তাপ। তো চলো গাছগুলো এখন জল দিই। আর এই যে দেখো বেলি ফুলের কুড়িটা কতটা বড় হয়ে গেছে রে, আস্তে আস্তে। সর বিভান সর। বিভান এক হাতে চকলেটটা খাও, এক হাতে জল দাও। তো এখন বিভান জল দিচ্ছে গাছে, জল দাও। অ্যাকচুয়ালি ও গাছে জল দিতে খুব ভালোবাসে। দাও এইটাতে দাও, এই গাছটাই দাও, পড়ে যাবে না। তুমি এটা কামড়াও, কামু করো, কামু করো, কামু করো। Very good. জল দেওয়া হয়ে গেলে তুমি ভেতরে চলে আসবে। তো বিভান তো জল দিচ্ছে, ও ভালোবাসে গাছে জল দিতে, ও খুব পছন্দ করে, ও প্রায় টাইমে গাছে জল দেয়। তো এখন তো আর কিছু কাজ বাজ নেই, বলছি মাথাটা আঁচড়ে নিই। দেখছো ওর হয়ে গেল, আমি চলে এলাম, তখন বলছে আমি আর দেবো না, তুমি দাও। এই জন্য আমার একে রাগ ধরে। কেন তুমি তো দিচ্ছিলে ভালো।
তুমি তাহলে তোমারটা যাওয়ার কি না, দুবার করে গাছে জল দিচ্ছে না, গাছগুলো নষ্ট হয়ে যায়, একবারই জল দিতে হয়। ভেতরে চলে আসো। তো দেখো এই ললিপপটা আর ওর পেটে গেল না, আমি জানিও পুরোটা শেষ করতে পারবে না, যে এটা আমাকে এখনো দিয়ে দিলে এখন আমাকেই খেতে হবে। আচ্ছা ললিপপটা ভালো, বাদাম টাদাম অনেক কিছু রয়েছে। আর জল খাবে তো? জল তেষ্টা পাচ্ছে ওর। ঘুম থেকে উঠেছে না, 100 বার করে বললাম জল খা জল খা, কোনো মতে খেলো না, এবার জল তেষ্টা পাচ্ছে। তো চলো আমি ওকে জল খাইয়ে দিই আর খাবারটাও খাইয়ে দিই। তো বিভান এখন রেডি হয়ে পড়েছে, ওর দাদার সঙ্গে বেরু বেরু যাবে। আর ওকে আমি একটু ঠিক আছে দাদাকে বলবো রিংস খাবো, তো ওকে আমি সাজিয়ে দিয়েছি ভালো করে। তো চলো এবার ওকে নিচে দিয়ে আসি, নিচে সবাই দাঁড়িয়ে আছে। চলো চলো আস্তে আস্তে চলো।
আর এই যে দেখতে পাচ্ছ ওর ঠাম্মি এখন পর্যন্ত ধোয়াধুয়ি করছে। আর এই যে দুটো দাদাইকে নিয়ে পরে ও কিন্তু এখন বেরো বেরো যাচ্ছে। এটা আমার একজন পাশের বাড়ির জেঠামশাই, তো উনিও গেলেন।
বাবা তো বাবুকে নিয়ে চলে গেল। তো চলো এবার আমি একটু মুখে হাতে জল নিয়ে সন্ধ্যাটা দিয়ে দিই। সন্ধ্যা প্রায় আজকে লেগে গেছে, আসলে বাবু আজকে খেতে অনেকটা দেরি করেছে, তাই আর বেশি দেরি করব না। মুখে হাতে পায়ে জল নিয়ে সন্ধ্যাটা দিয়ে চলে আসবো। তো জাস্ট এই মাত্র আমি স্নান করে এলাম। আসলে সন্ধ্যা টন্ধা দিয়ে এতটা গরম লেগে গেছিলো, পুরো ঘেমে গেছিলাম জানো তো। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু স্নান করে নিই। আর আজকে অনেকক্ষণ পর্যন্ত রোদ দিচ্ছিল, আজকে প্রচুর কড়া রোদ। অন্যদিনও যে রোদ দেয় না তা নয়, রোদ দেয়, কিন্তু এত পরিমাণে মানে গরমটা থাকে না, আজকে প্রচন্ড পরিমাণে গরম। আর দেখো হাওয়াতে খুলে দিল গেটটা, হাওয়া দিচ্ছে এখন আবার, যাই হোক ভালো। তো হাওয়াতে গেটটা পর্যন্ত খুলে দিচ্ছে, এতটা হাওয়া দিচ্ছে। এর আগে হাওয়াটা দেয়নি, এখনই জাস্ট হাওয়াটা বয়া স্টার্ট করলো। চলো তোমাদেরকে একবার দেখায়। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে, ভেতরে চলে যায়। আর এই গামছাটা জানো তো মানে তুলতে ভুলে গেছি, এটা অ্যাকচুয়ালি মাথাটাতে মুছেছিলাম, তো এই গামছাটা এখন রোদে দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো একটু আগে পরেই আমি তুলে নেবো, একটু পরে নয় এখনই আমি তুলে নেবো। তো চলো এখন রুটিটা করে চলে আসি, আটা ফাটা সব মাখিয়ে নিয়েছি, রুটিটা করে চলে আসি, ততক্ষণে বাবুও চলে আসবে, এসে বাবুকে আবার পড়তে বসাবো।
আর এখানে দেখতে পাচ্ছ পড়তে বসবে না বলে কান্না করছে, মানে ঘুরে এলো, বাবার কাছে রিংস নিয়ে এলো, তো একটা ক্লে বেরিয়েছে রিংসের মধ্যে, তো তাও ওর কান্না শুরু। তো আমি বললাম যে ঠিক আছে কান্না করিস না, নে একটু বেলুন নে, বেলুন নিয়ে খেল, তারপর না হয় একটু পর পড়তে বসবি। তো ও দেখো এখন বেলুনটা নিয়ে চলে এলো। ও ফোলাতে অনেকবার চেষ্টা করলো কিন্তু পারলো না। তারপরে বলছে মা তুমি একটু বেলুনটা ফুলিয়ে দাও। তো আমি ওকে ফুলিয়ে টুলিয়ে দিলাম, তারপরে ওকে দিয়ে দিলাম। তারপরে জানো তো কিছুক্ষণ পরে না বেলুনটা ফেটে গেল। কি আর বলবো, মানে আমি একভাবে বেলুনটা দিলাম আর আরেকভাবে ফেটেই গেল। তো বেলুন টেলুন নিয়ে খেলা করার পর আমি কিন্তু বিভানকে এবার পড়তে বসিয়ে দিয়েছি। আর এই দেখ
কেমন হয়েছে বিভান?
ভালো।
ভালো হয়েছে?
দেখো তো এই যে বিভান রিংস খেয়েছিল, অ্যাকচুয়ালি বিভান রিংস খেয়েছিল, তারপরে এই যে ক্লেটা পেয়েছিল, তো আমি এমনি একটা ফুল করে দিয়েছিলাম। জানি খুব একটা ভালো হয়নি, তাও ওকেও একটু শিখিয়ে দিলাম কেমন করে কি করতে হয় না দেয়। দেখা যাবে ছোট্ট মতো ফুল একটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পর, সেই বিভানকে পড়তে বসেছি, তারপর তো আর কোনো রকম ভিডিও করিনি, কারণ ওকে পড়াচ্ছিলাম, পড়ানো হয়ে যাবার পর তারপর ও লাইভ ভিডিও করছিলাম, তো ওই জন্য আর সেমনিভাবে কিছু ভিডিও করা হয়ে ওঠেনি। তো ওকে খাওয়াবার আগে আমি ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম, মানে আমার সমস্ত হয়ে গেছে। এখন জাস্ট ফেস প্যাকটা ধুয়ে চলে এসে একটা ক্রিম মেখে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। তো এখন ফেস প্যাকটা ধুয়ে তারপর যাব নিচে খেতে। তো চলো আমি চটজলদি খেয়ে আসি। আর এই যে দেখো বিভান, বিভান তো এখন ফোন দেখছে, ফোন দিয়ে বসিয়ে রেখেছে এখন, মানে ও জাস্ট এইমাত্রই খাবারটা খেলো আর কি। তো ওকে এখন ফোন দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, ততক্ষণে আমি খেতে যাবো আর ওকেও নিয়ে যাবো।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। ভাবলাম হয়তো সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে, তারপরে দেখেছি ও বাবা কুলারের মধ্যে জলটা শেষ হয়ে গেছে। আর আজকে একটু গরম গরম লাগছে, তোমাদের দাদা ভাইও একটু পরে ডিউটির থেকে চলে আসবে, তো কিছু করার নেই। তো চলো কুলারটাতে এখন জল টল ভরে দিই। আর জল ভরার টাইমে জানো তো আমি না ইয়ে করে ফেলি, মানে জলটা ফেলে ফেলি। তা আমিও ঘরটা একটু মুছে দিচ্ছিলাম, ততক্ষণে আমার ছেলেও চলে এসেছে, মা মিলেমিশে কাজ করতে হয়, আমাকে একটু তো আমিও ঘর মুছবো। কী করবো, রাত্রেবেলা খাবার টাবার এত কষ্ট করে খায় তো বেশি চিৎকার করলে জানো তো ওর আবার বমি হয়ে যায়।
পারো ঘর মুছতে? ভালো কর, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও।
সেই জন্য আমি বললাম নে তুইও একটু ঘরটা মুছে নে, তাতে তোর শান্তি হয়ে যাবে। তো তারপরে আমি <clears throat> ভালোভাবে ফ্রেশ ট্রেশ হইনি, মানে হয়ে নিয়েছি অনেকক্ষণ আগে। তো বাবুকে ফ্রেশ করাচ্ছিলাম আমি। আর ওকে জানো তো কেন কাঁদছে এখানে, আমি এক ধমক দিয়েছি, কারণ হচ্ছে ও রীতিমতো জল হাত দিয়েই যাচ্ছে আর পুরো জামাটা ভিজিয়ে এনেছে জানো তো। তো আমি নাহলে এমনিতে রোজ ওকে জামাটা চেঞ্জ করাই ঘুমাবার টাইমে, কিন্তু তাও তোমার এই যে রাত্রেবেলা যে ভিজে যাচ্ছে, মানে জল নিয়ে গায়ে খেলছে, ওটার জন্য না ও ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার থাকবে। তো সেই জন্য আমি বকা দিয়েছিলাম, তাই ও কান্না করছিলো জানো, মানে কি বলবো এতটা দুষ্টু হয়ে গেছে। তো তারপরে আমি ওকে হালকা করে একটু পাউডার মাখিয়ে দিলাম পায়ে, <clears throat> হাতে, পিঠের মধ্যে। তারপরে ওকে পরিয়ে দিলাম একটা ভালো মতো স্যান্ডো গেঞ্জি। আসলে প্রত্যেক রাতে বেলাতেই মানে আমি ড্রেস চেঞ্জ করেই শোয়াই ওকে, মানে ওর এক এক দিনে দুবার তিনবার করে আরামসে ড্রেস চেঞ্জ হয়ে যায়।
ওঠো ওঠো,
তো রাত তো কিছু না, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি।
লেগে যাবে।
আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
হাত
আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।